মিষ্টি রসালো এই ফল এমনিতেই সকলের প্রিয়। লিচু যে কেবল খেতেই ভালো এমনটা নয়, এতে রয়েছে বহু স্বাস্থ্য উপকারিতা। কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন লিচুর উপকারিতা নির্ভর করে কখন তা খাচ্ছেন তার উপর। জানেন লিচু খাওয়ার সঠিক সময় কখন আর কি কি উপকারিতা রয়েছে? লিচুতে আছে বিরাশি শতাংশ পানি। এছাড়াও লিচুতে magnesium, potassium, vitamin C, protein, ফাইবারের মতো অনেক পুষ্টি উপাদান রয়েছে যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। অনেকেই খালি পেটে লিচু খান, কিন্তু খালি পেটে লিচু খেলে আপনার শরীর সঠিক পুষ্টি পায় না। বিশেষজ্ঞদের মতে সকালে জলখাবারের এক ঘন্টা পরে অথবা দুপুরের খাবারের এক থেকে দুই ঘন্টা আগে লিচু খাওয়া উচিত। এতে লিচু খাওয়ার উপকারিতা দ্বিগুণ করে তোলে। স্বাস্থ্যের উপর এর কোনো নেতিবাচক প্রভাব পড়ে না। লিচু খেতে সুস্বাদু বলে একসাথে অনেকগুলি লিচু খেয়ে ফেলবেন না, এতে উপকারের বদলে ক্ষতি বেশি হবে। তাই দিনে দশ থেকে পনেরোটি লিচু খাওয়া উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। লিচুর অনেক পুষ্টিগুণ রয়েছে, তার একটি হলো ফাইবার। ফাইবারের কাজ হলো হজম শক্তি উন্নতি করা। লিচু খেলে ক্যালোরি কমে, ফলে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। লিচুতে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, যেমন ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরকে গুরুতর রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি দেয় এবং শরীরকে সুস্থ রাখে।